হরে কৃষ্ণা। সকলে চরণ কমলে আমার প্রণাম। আজ আমি পুনর্জন্ম নিয়ে কিছু কথা বলতে চাই, তা আপনারা অবশ্যই তা শ্রবণ করবেন। হরে কৃষ্ণা। আমরা ভগবদ্গীতা থেকে দেখতে পাই, ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের কুড়ি নাম্বার শ্লোকে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃপুনঃ তা উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। এই শ্লোক এবং এর তাৎপর্য সমস্ত কিছু আমরা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের কুড়ি নাম্বার শ্লোকে আমরা পাব। তো এখন জেনে নেব আমাদের মনের মধ্যে যে কিছু প্রশ্ন থাকে তার চেষ্টা করব কিছু উত্তর পাওয়ার। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, জীবনটা কি কেবল জন্ম দিয়ে শুরু হয় আর মৃত্যু দিয়ে শেষ হয়? দ্বিতীয় প্রশ্ন, আমরা কি আগে কখনো জীবন ধারণ করেছিলাম? এই ধরনের প্রশ্নগুলি সাধারণত প্রাচ্যের ধর্মভাবনাগুলির সঙ্গে একাত্ম হয়ে আছে। এইসব দেশে মানুষের জীবনধারা শুধুমাত্র মাতৃক্রোড় থেকে মৃত্যুর সমাধি পর্যন্ত প্রসারিত রয়েছে এমনটা মনে করা হয় না, বরং মনে করা হয় যে লক্ষ কোটি যুগব্যাপী এই জীবনধারা সঞ্চারিত। এইসব দেশে পুনর্জন্মের ভাবধারা প্রায় সর্বত্রই গ্রাহ্য। যেমন ঊনবিংশ শতাব্দীর মহান জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ার একবার তার উপলব্ধি সম্বন্ধে বলেছিলেন, যদি কোনো এশিয়াবাসী ইউরোপের সংজ্ঞা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করে, তবে আমাকে তার উত্তরে বলতে হবে, এটা পৃথিবীর সেই অংশ যেখানে অবিশ্বাস্য বিভ্রান্তিতে আচ্ছন্ন হয়ে সকলে মনে করে যে মানুষ শূন্য থেকে সৃষ্টি হয়েছে এবং এবং এই বর্তমান জন্মটিতেই জীবনক্ষেত্রে তার প্রথম পদক্ষেপ। অবশ্য গত কয়েক শতাব্দী ধরে পাশ্চাত্যের প্রধান ভাবধারা জড়জাগতিক বিজ্ঞানে বর্তমান দেহসত্তার বাইরে কোনো অস্তিত্বের এবং চেতন সত্তার সম্বন্ধীয় ব্যাপক আগ্রহের বিরোধিতা করা হয়ে এসছে। কিন্তু পাশ্চাত্যের ইতিহাসে যেসব চিন্তাশীল মানুষরা এই বিষয়টি নিয়ে প্রতিনিয়ত ভেবেছেন এবং উপলব্ধি করেছেন, তারা চেতন সত্তার অমরত্ব এবং আত্মার দেহান্তর তত্ত্বকে দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছেন। সেই সাথে অনেক দার্শনিক, গ্রন্থাকার, শিল্পী, বিজ্ঞানী এবং রাজনৈতিকবিদেরা এই ভাবধারার প্রতি তাদের সুনিশ্চিত মনোযোগ অভিনিবেশ করেছেন। তো এখন আমরা জানতে পারলাম যে পুনর্জন্ম সম্পর্কে ইতিহাসে কী বর্ণনা আছে। ইতিহাসের বিভিন্ন দার্শনিক সক্রেটিস থেকে সেলিঙ্গার, তারা তাদের কী মতবাদ রেখেছেন। তো আমরা এর পরের ভিডিওতে প্রাচীন গ্রিস সম্পর্কে জানতে পারবো যে তারা পুনর্জন্ম নিয়ে কী মতবাদ রেখেছেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।